ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো কিভাবে আপনারা ধান লাগাবেন বা কীভাবে ধান লাগানোর মানে ধানের বীজ লাগানোর নিয়মটা। তো বন্ধুরা, প্রথমত আমাদের ধান লাগানোর আগে আগে জানতে হবে কিভাবে ধান বীজ তুলবেন। তো মূলত আমাদের ধান বীজ যখন আমরা ফেলি মানে ধানের বীজটা, তখন কিন্তু আমরা অনেকে ধান ঘন করে ফেলি, আবার কেউ পাতলা করে ফেলি। তো ধানের বীজ যখন আমরা পাতলা করে ফেলি তখন কিন্তু এই যে দেখেন গুজিগুলো কি সুন্দর করে মানে এক নতুন করে কুশি বাড়িয়েছে। একটা গুজি গাড়লে মনে করেন যে আপনার আর দুইটা গুজি দেওয়া লাগবে না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা গুজি দিলেই মনে করেন যে আপনার ধানের থোপটা যেটা হবে, থোপটা অনেক বড় হবে। তো এই ক্ষেত্রে এই গুজিটা দেখতেছেন একটাই কিন্তু এখানে তিনটা করে তিনটা কোনটা চারটা করে হয়ে গেছে। তো আপনারা যারা বিছন ফেলেন আর কি ধানের বিছন, তারা কিন্তু বিছনটা একটু পাতলা করে ফেলার চেষ্টা করবেন, তাহলে হবে কি আপনার বিছনের পতলাটা একটু বেশি হবে এবং বিছনগুলা এভাবে নতুন কুশি ছাড়বে। তো এই কুশিগুলোই কিন্তু এখন বেশি মনে করেন যে একটা থোপের মতো হয়ে গেছে বর্তমান, মনে করেন যে এখান থেকে তিনটা চারটা করে হয়ে গেছে। তো এই গুজিগুলো যখন আপনারা ধান খেতে লাগাবেন তখন কিন্তু আপনারা মূলত একটা করে দেবেন। তো একটার উপর দুইটা দেওয়া যাবে না, কারণ যেহেতু এগুলো হাইব্রিড ধান, কুশি কিন্তু বেশি বাইর হয়। আর কুশি বেশি বাইর হলে দেখবেন যে আপনার থোরগুলো কাঁচা মানে ধানের থোরগুলো অনেক বেশি হয়, আর অনেক বেশি হলে কিন্তু ফলন কম হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে ধানের থোর একটু কম রাখা, মানে মিডিয়াম পর্যায়ে রাখার জন্য আপনারা একটা করে গুজি দিবেন। এগুলো থেকে আবার নতুন করে কুশি বাইর হবে, তো তখন ধান খেতে এমনিতেও অনেক বড় একটা গাছ মানে ধানের থোর চলে আসবে। তখন কিন্তু ধানের থোর বেশি হলে আপনার আবার আপনার ধানের ফলনটা অনেকটা কমে যাবে। তো ধান লাগানোর যে নিয়মটা, তো সেটাই আমরা জানবো। তো বন্ধুরা, আমরা যখন ধান লাগাবো তখন অবশ্যই আমাদের গুজি থেকে গুজির দূরত্ব এবং সারি থেকে সারির দূরত্বটা মাথায় রেখে লাগাতে হবে। ধান যদি আমরা সঠিকভাবে না লাগাই তাহলে কিন্তু ধানের সঠিক ফলন আমরা পাবো না। তো বন্ধুরা, আমরা ধান ধানের যে লাগানোর নিয়মটা, সেটা আমরা ধান কিভাবে লাগাবো। তো বন্ধুরা, আমরা যখন ধান লাগাবো তখন ধানের সারি থেকে সারির দূরত্ব দেবো দশ ইঞ্চি, মানে এক সারি থেকে আর এক সারির দূরত্ব দশ ইঞ্চি দেবো, এবং এক গুজি থেকে আর এক গুজির দূরত্ব দেবো ছয় থেকে আট ইঞ্চি, আট ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকম দিয়ে আমরা এক গুজি থেকে গুজির দূরত্ব দেবো এবং সারি থেকে সারির দূরত্ব দশ ইঞ্চি দেবো। এই নিয়মটা কিন্তু খুবই মারাত্মকভাবে মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদের ধানটা হবে কি ঝাপসা হয়ে যাবে। দেখবেন যে সার ওষুধ দেওয়ার পর তার ধানটা এমন ঝাপসা হয়ে গেছে, পাতার সঙ্গে এত বেশি হয়ে গেছে যে ধান খেতে আপনার আলো বাতাস প্রবেশ করতে পারছে না। তো অবশ্যই এই দূরত্বটা এবং ধান লাগানোর যে নিয়মটা, এটা ঠিক সঠিকভাবে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ধানের ফলনটা সঠিক পরিমাণে পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা ধান লাগাচ্ছেন তারা অবশ্যই ধানের নিয়ম অনুযায়ী লাগাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।